এই মাস অর্থাৎ জুলাই মাসে আপনি কী কী ফসল চাষ করতে পারেন, চলেন এক নজরে দেখে নিই। এই সময়ে ভিডিওতে থাকা ফসলগুলো চাষ করলে অনেক ভালো ফলন পাওয়া যায়। প্রথমে ধান চাষ। আমন জাত রোপণের উপযুক্ত সময় এই মাস। শাকসবজি যেমন লাল শাক, পালং শাক, ঢেঁড়স, শসা, বরবটি ইত্যাদি। মূলা ও লাউ দ্রুত বেড়ে ওঠে ও বাজারে চাহিদা বেশি। মরিচ ও বেগুন এই সময় চারা রোপণের জন্য উপযুক্ত সময়। পাট ও তিল শেষ পর্যায়ে চাষযোগ্য। এখনকার সময়ে সবচেয়ে লাভজনক ফসল হচ্ছে পেঁপে চাষ। পেঁপে চাষ করে অনেক চাষিরা তাদের ভাগ্য পরিবর্তন করতেছে। পেঁপের ফলন পাওয়া যায় 4 থেকে 5 মাস পরই। কৃষি চাষ সম্পর্কে আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।